ছোট বোন আসছে প্রথমবার বাড়িতে, আর তার জন্য করতেছি স্পেশাল রান্না বান্না। সকাল সকাল আমার হাজব্যান্ড চলে গেছে বাজারে, এক গাদা বাজার করে নিয়ে আসছে। বাজার নিয়ে দেখি সোজা আমার বোনের কাছে চলে গেছে, আর বাজারে ব্যাগের মধ্যে থেকে ফুল বের করে ওকে দিচ্ছে। শালিকে পেয়ে তো দেখি সে বউয়ের কথাই ভুলে গেছে। যাই হোক, আমার বোন বলে কথা, হিংসা করলে হয়। এদিকে আমি একদম শাড়ি চুড়ি পরে চলে আসছি, রান্না বান্না করব একদম নতুন বউ সেজে। সে তো আজকে অনেক কিছুই বাজার করে আনছে, সবকিছুই রান্না বান্না করা হবে। আর এদিকে আমার ননদিনী কিছু গাছপালা নিয়ে আসছে। আমাদের এই ছোট্ট বেলকনিতে কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক গাছ আছে। আমাদের বাসায় সবাই গাছ অনেক বেশি পছন্দ করে। মাঝে মাঝে আমার ননদিনী বাহির থেকে দুই একটা করে গাছ আনে আর সেগুলো লাগানো হয় বাড়িতে। তো ওকে আমি একটু হেল্প করতেছি আর কি গাছ লাগাতে। কয়েন প্ল্যান্টের মতো দেখতে এই গাছটা আমার কাছে বেশ ভালো লাগছে। ওকে গাছ লাগাতে রেখে দিয়ে আমি চলে আসলাম রান্নাঘরে। আমার শাশুড়ি আম্মু অলরেডি রান্না বান্না শুরু করে দিয়েছে, চিকেন রান্না শুরু হয়ে গেছে। এদিকে চিকেন আর এখানে হচ্ছে ডিম ভুনা। আমার বোন যেহেতু ডিম অনেক পছন্দ করে, ওর জন্য স্পেশালি ডিম ভুনাটা করা হয়েছে। আম্মুকে বললাম থাক, এখন বাকি রান্নাটা আমি করব বোনের জন্য। তো আম্মুকে রান্নাঘর থেকে তাড়িয়ে দিয়ে আমি চলে আসি রান্নাঘর দখল করতে। আর এদিকে রান্না বান্নার প্রসেসিংও শুরু করে দিয়েছি। গরু মাংস রান্না করতেছি। আগে সব রকমের মশলা দিব, ভালোভাবে মাখিয়ে নিয়ে তারপরে চুলা জ্বালাবো। কষিয়েও রান্না করা যায়, বাট আমার মনে হয় গরুর মাংসটা এভাবে রান্না করলে বেশি মজা লাগে খেতে। আমার মা তো বলে যত ভালো করে মশলাটা মাখানো যাবে তত নাকি তরকারি টেস্টি হবে। সুন্দর করে মাংসের সাথে মশলা মাখিয়ে চুলাটা অন করে দিলাম। গরুর মাংস রান্না করাটা আসলে অনেক বেশি ইজি। এক চুলায় গরুর মাংস হচ্ছে, আরেক চুলায় চিকেনও প্রায় হওয়ার মধ্যে। বোনের জন্য আরো কিছু স্পেশাল রান্না এখনো বাকি। যাই হোক, চিকেন বিফ সবকিছু তো রান্না করেই ফেলছি প্রায়। আর এখন আমি রান্না করব পোলাও, মানে একটু বেশি ভাব নিয়ে ফেললাম আর কি। তো পোলাও রান্না করার জন্য আমি আগে পেঁয়াজ মশলা সবকিছু দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে তার মধ্যে দিয়ে দিব পানি। আমি পোলাও দুইভাবে রান্না করি, মাঝে মাঝে চাল ভেজে নিয়ে তার মধ্যে গরম পানি দিয়ে দিই, আর মাঝে মাঝে পানি গরম করে তার মধ্যে চাল দিয়ে দিই। টেস্ট কিন্তু একদম সেম হয়। আমি একটু দুধ দিয়ে দিচ্ছি এটার মধ্যে, দুধ দিলে টেস্টটা খুবই ভালো আসে। পোলাও বা ভাত সবকিছুর ক্ষেত্রে মেইন টিপস একটাই, যতটুকু চাল তার ডাবল পানি, তাহলে একদম ঝরঝরা পারফেক্ট হয়। আজকে ভাত পোলাও দুইটাই রান্না করা হচ্ছে বোনের জন্য স্পেশাল। আর হ্যাঁ, আমি আজকে যে সুন্দর শাড়িটা পরে আছি এইটা কিন্তু পেয়ে যাবা ফাল্গুন Facebook page থেকে। শাড়িটার colour combination just wow, magenta colour আর মাস্টার ইয়েলো কালারের একটা কম্বিনেশনে এই শাড়িটা। শাড়িটা পরে আমার কাছে তো ভীষণ ভালো লাগতেছে, আর শাড়ি পরতেও আমি অনেক ভালোবাসি। যদি হয় এইরকম সুন্দর শাড়ি তাহলে তো কথাই নাই। শুধু যে শাড়ি তা কিন্তু না, কাপল সেট এটা, সাথে একটা ম্যাচিং পাঞ্জাবিও আছে ওর জন্য। দুজনের এই ম্যাচিং ম্যাচিং কাপল সেটটা তোমরা পেয়ে যাবা ফাল্গুন Facebook page থেকে। তাদের পেজে আরো অনেক অনেক কাপল সেটের কালেকশন তোমরা পাবা। পেজটা আমার ডেসক্রিপশনে মেনশন করে দেওয়া আছে, চাইলে ভিজিট করে আসতে পারো। যাই হোক, এদিকে আমার রান্না বান্না একদম কমপ্লিট, আমার পোলাও রান্নাও হয়ে গেছে, এদিকে গরুর মাংসও ডান। দুপুরবেলা আমরা সবাই মিলে বসে পড়ছি খাওয়া দাওয়া করতে। ওরা সবাই তো বেশ মজা করে খাচ্ছে। আর খাওয়া দাওয়া শেষে আমরা কিন্তু বিকালে ঘুরতেও বের হব, অবশ্যই ভিডিও শেয়ার করবো তোমাদের সাথে। ছোট বোন প্রথমবার আমাদের বাড়িতে আসছে বলে কথা। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফিজ।